এটা 710 মিটার ট্রেল, এটার দৈর্ঘ্য। ঝুলন্ত ব্রিজ আছে, আমরা এটা দিয়ে যাব।
ও ঝুলন্ত ব্রিজ,
এটা নতুন হয়েছে, এটা হলো একটা ওয়াচ টাওয়ারের ভিতরের পাশেই।
ওই একটা গেল তো, কদবেল গেল তো
এটা এদিকে এদিকে, এ আমি যাইতাছি এদিক দিয়া। এটা নতুন হয়েছে, এটা নতুন দেখবো।
ওই বাংলা ভাই
আগে দিকে যায়নি।
এর আগে নতুন ভাই, আমরা যে আগে ট্যুর করছি এটা ছিল না, এটা সংযোজন হয়েছে।
চলেন চলেন দেখি আসি। এটা
তাহলে এটা আমার অভিজ্ঞতা দরকার আছে, আমরা যাই। হ্যাঁ, আমরা গ্রুপ গেছে নি?
যাই, আমরাও যাই, আমরাও যাই,
এ সবাই আইসেন, আমরা যাই।
সবাই আসেন।
কাকা এইটা নতুন হয়েছে ভাই, এখানে যারা সুন্দরবনে আসবেন আগামীতে তারা এই ট্রেলটা করেন। আমরা যে আগে দিয়ে আপনাদেরকে একটা ভিডিও দেখাই দিই। এটা সামনে নাকি একটা ঝুলন্ত ব্রিজও আছে, ওটাও দেখবো, কারণ এর আগে ওই দল।
বানর সাথে খাবার থাকলে বানর,
হ্যাঁ
সাথে খাবার থাকলে বানর ধরবে।
ও ইব্রাহিম ভাই, কিছু খাওয়ান থাকলে লেন, আপনার দুস্থ আছে অপেক্ষা করে আসেনি। আচ্ছা ওই দেখেন মামু তোমার লাগে আনতেছে, জিনিস আনছে মামু। মামু তো হ্যাঁ ওই যে ওই না বিড়ি না, ওই যে ওই যে ওই যে হ্যাঁ কন ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই আন না, আন না, চাইতে চাইতেছে।
বিড়ি বিড়ি মামুরে বিড়ি দাও।
আরে ইব্রাহিম ভাই আন না, দিব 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 তোমারে দিব। ইব্রাহিম ভাই প্লিজ then দেন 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 দেন। এটা না, এটা না, ও বাদাম পছন্দ করে, বাদাম পছন্দ করে, বাদাম বাদাম
ফেলে দিলি, ফেলে না ভাই, ফের একবার মুখে পড়ছে।
সব।
ব্যথা হয়েছে নাকের মাঝে, কেমনি ব্যথা হয়েছে।
ব্যথা হয়েছে কেন?
এ ব্যথা পাইছত কেমনে রে?
সব ফেলেছে বাদাম যা আছে, সব বাদাম পকেটে ভরে লাইছে।
কই গেছে? এ সবার কাছে চাইতেছে, সবার কাছে চাইতেছে।
পকেট আছে নাকি?
আয় আয় আয়, ব্যথা পাইছেন কেন?
নাই নাই কিছু নাই নাই।
না দিছে তা, দে নে নে নে।
বাদাম কই রাখলো?
হ্যাঁ সব মুখের ভিতরে ঢুকায় রাখে,
ও মুখে ঢুকে রাখে।
আয় না, ভাল লাগছে জিনিসটা দেখে।
পরে আবার বার করবো, বার করে করবো, বার করে আবার সুললে খাইবো।
না ভাল লাগলো তারা জিনিসটা দেখে।
নাই রে ব্যাগে কিছু নাই রে,
এ সবার কাছে চাইতেছে, সবার কাছে চাইতেছে।
কিছু নাই কিছু নাই। এই
যাই লই যাবো তো, লই যাবো তো। ওই আমি আপনি দিলেন কি লেগে পাগল নি কোনো?
আপনি তো কইছেন কিছু নাই
আবার নিয়ে আসবি, কিচ্ছু নাই, নাই আসবি আবার।
এইগুলো দিয়ে দে,
দে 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 দে
দিয়ে দে,
আবার নিয়ে আসো,
দে দে ভাই
ফের নষ্ট করতেছে,
হালা
দে দে।
দে।
যা, দেলা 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 দে দে, ওটা নিয়ে, ওটা নিয়ে, ওটা নিয়ে, ওটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
নিয়ে আসো, নিয়ে আসো।
জীবন নিয়ে আসবেন, নামতে হবে আপনাকে।
হ্যাঁ কিভাবে নামবে জানতেন?
ভিডিও এদিক দেন কাছে ভাই।
হ্যাঁ
আর আপনি কেমনে ওকে ব্যাগ দিলেন, বগার লোক করতে পারলেন না।
এখন কি দেবো? মোবাইল তাপা মারবো, আরেক সমস্যা।
হ্যাঁ মোবাইল সব না।
এটা ভাই সাবধানে।
বিকে।
বি কেয়ারফুল, মোবাইল টান মারবো কিন্তু।
ডর আছে। দেখো দেখো দেখো,
কি থামা মারছে
ওই এ বাঘ, বাঘ কিন্তু আছে কিন্তু আশেপাশে।
আরে না, বাঘ নেই।
ভাই? অ্যানাকোন্ডা, তাড়াতাড়ি উঠেন মিয়া।
তাদের
ভাবি ব্যাগ সাবধান, ব্যাগ সাবধান, ব্যাগে ধরবে, ব্যাগ সাবধান।
আইবেন আইবেন, আমরা
আয়েন আয়েন আয়েন
সাদা সাদা কালা কালা।
শাবাশ শাবাশ শাবাশ।
এই যে মাধবপুরের পাবলিক মাটিতে নামা দেখাই দিছে।
ঠিক আছে ঠিক আছে।
ভিডিও আমি করছি,
যাক, এক উসিলায় মাটিতে নামা দেখা হয়েছে,
ভিডিও আমি করছি।
এখানে দিয়েছেন একটা হাবলা, এটা নিয়ে নিতে
মজা। সুন্দরবনের বানর আপনার এগুলো আপনার এটা সৌভাগ্য।
আক্রমণ করছে, শুয়ে দিছে, দোয়া দিয়ে দিছে।
দোয়া দিছে।
এই ভাবির দর্শন এটা।
না না, কিছু এমনি সমস্যা নেই।
ইয়াল্লা ইয়াল্লা এই দাঁড়াও, দিবা মাউস করে একটা
ও খাবার থাকলে আইতে পারো না, বললাম তো খাবার রাখি দিই। এই এই খাবার না দিলে হাতে কাতে এ মারবে।
40 টাকা।
এই দাঁড়াও,
দাঁড়া, বাবুটা খুলে নিলেন, বাবু খুলে নিলেন।
দিয়ে দিলে আর কান্না করবে আমার মেয়ে, ও থামাতেই পারবেন না। ও খবর আইসক্রিম হয় না, কি হয় না, বানর হইছে ওই খারাপ।
আয় আয় আসো, আইসা বড় আইসা বড় আইসা বড়। মজার ব্যাপার হলো, সে এইখানকার চাঁদাবাজ, পৌরসভার চাঁদাবাজ, এখানে পৌরসভার ট্যাক্স নিতেছে, তারা দিতে হবে সব।
আসো আহনাফ, তুমি আমার কাছে সব
আপনি এটা দেখলে কিন্তু নিয়ে যাবো টান দিয়া। আপনার বেটা
না, আর চাঁদাবাজ সম্ভবত সামনে নাই, একজনই চাঁদাবাজ আছিল পৌরসভার।
কই আপনার লাইফ কই?
পাস তো করতেই হবে।
ধরো না, ময়লা হাত ময়লা উঠবে। খাও, আইসক্রিম খাও।
আইসক্রিম করলে যাবে।
হ্যাঁ,
আমার খাওয়া শেষ।
সামনে আর পৌরসভার চাঁদাবাজ থাকবে না, যা আদায় করার করে ফেলেছে।
আমারটা হচ্ছে সেনা ভিডিও। হ্যাঁ
কেটে কেটা
হ্যাঁ লিখছি আমার দোস্তরে সুন্দরবনের সাদা বান্দর।
শুধু শুধু চাঁদাবাজ। পুরা সুন্দরবনটা হয়ে গেছে সাদা, আসলে কিন্তু আমরা সাদা হয়ে গেছি সব।